হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় নতুন উদ্যোক্তা জানতে চেয়েছেন যে মাশরুম চাষে কীরকম লাভ করা যায়, এটা দিয়ে কি সংসার চালানো যায়? তো তার প্রশ্নের উত্তরে মাশরুম চাষে কীরকম লাভ করবেন, আগে আপনি যোগ্য কতখানি, আপনি কি দক্ষতার সাথে উৎপাদন করতে জানেন, আপনি কি দক্ষতার সাথে ভোক্তাকে হ্যাপি রেখে আপনি কি পণ্য দিতে পারছেন? এখন যদি এমন হয় আপনি উৎপাদন করলেন কিন্তু ব্যাড স্মেল আসলো, সঠিকভাবে আপনি ভোক্তার কাছে পৌঁছাতে পারেননি, তাহলে আপনি লাভ কিভাবে করবেন? এই প্রশ্নটা আসলে আপনি আপনি নিজেকে করবেন। আপনি যে কাজটাই করেন না কেন, যদি আপনি নিজে যোগ্য না হন, আপনি জব ক্ষেত্রেও কিন্তু আপনি টিকতে পারবেন না। দেখবেন আপনাকে টার্মিনেট করে দিবে। সেম আপনি যে কাজেই আপনি দক্ষতা অর্জন করবেন সেই কাজেই আপনি বেনিফিট পাবেন। আর মাশরুম চাষ করে যদি সংসার চালানো নাই যেত, তাহলে যারা মাশরুম চাষি আছেন তারা কি ঘাস খেয়ে থাকছেন? মোটেই না। বিষয়টা হয়েছে আপনি যেভাবেই দক্ষতা অর্জন করবেন সেইভাবেই আপনি ততখানি আপনি আউটপুট পাবেন। এখন আপনি ভোক্তা পর্যায়ে শুধু পাইকারি নিয়ে বসে থাকলেন, আপনার পাইকারিতে কি লাভ থাকবে খুব বেশি? আপনি যদি খুচরা পর্যায়ে না বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে সেই অভিযোগটা কার উপরে দিবেন যে মাশরুম চাষে লাভ নেই? তাই কি? বিষয়টা কি এরকম না? সবার আগে ভাবতে হবে আপনি কতখানি যোগ্য। যোগ্যতা শুরুতেই মানুষ কোনো কাজে নিয়ে আসে না দুনিয়াতে। আপনাকে শিখতে হবে, জানতে হবে, সেটার প্রতি লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। তারপরেই আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা থেকে আপনি কতখানি লাভ করতে পারবেন। এখন কেউ আছেন কাস্টমার পাচ্ছেন না, শুকিয়ে ফেলছেন, সেক্ষেত্রে আপনি পাইকারিভাবে বিক্রি করছেন, সেক্ষেত্রে একরকম বেনিফিট। আর যিনি ফ্রেশ মাশরুম বিক্রি করতে পারছেন, রমজানের শুরুর দিকে যেমন অনেকেই বিক্রি করতে পারছেন না, হয়তো তার মার্কেটটা ধরা নেই, আপনি কেন খুচরা পর্যায়ে ফিল্ড তৈরি করবেন না বা করতে সক্ষম নন?
খুচরা পর্যায়ে প্রচুর চাহিদা, কিন্তু আপনি যদি মার্কেট ডেভেলপ করার মতো যোগ্যতা অর্জন না করেন, সেটা আপনার দোষ, এটা মাশরুমের দোষ না। মাশরুম চাষে অবশ্যই লাভ আছে, কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রমটা কীরকম? আপনি ভালোভাবে উৎপাদনের দিকে অনেক বেশি জোর দিতে হবে এবং বিক্রির ক্ষেত্রে আপনাকে অবশ্যই সঠিক ভোক্তা বাছাই করতে হবে। এখন আপনি ঘরে বসেই সব কিছু পারবেন না। যারা শুধুমাত্র পাইকার মাশরুম কিনে মার্কেট পর্যায়ে সংসার চালাচ্ছে বিক্রি করে, তারা কি করছে? তারা কি লাভ করছে না? তাহলে একজন চাষি সরাসরি ভোক্তার কাছে কেন পৌঁছাতে পারছে না? সেই দক্ষতা কেন অর্জন করতে পারছে না? তাহলে তো এই মধ্যের মিডলম্যান এই টাকাটা তার সুযোগ থাকে না। হ্যাঁ, কথা এখানে আরেকটু গ্যাপ আছে। আপনি অবশ্যই পাইকার ধরবেন, কিন্তু কোন পর্যায়ে? যখন আপনি বড় আকারে করবেন। এখন আপনি দুই চার পাঁচ কেজি মাল নিয়ে যদি আপনি পাইকার খুঁজেন, তাহলে তো আপনার লাভের অংশটা কিন্তু পাইকারি ক্ষেত্রে চলে যাবে। এই বিষয়টা আপনি যখন বুঝতে পারবেন, তখন আপনি নিজেই ক্যালকুলেট করতে পারবেন যে আপনি কীরকম লাভ করতে চাচ্ছেন, কীরকম লাভ করতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং মাশরুমের উপরে আপনি ভালোভাবে জেনে বুঝে তারপরে চাষ শুরু করুন। আবেগ দিয়ে আসলে হয় না। আপনি যখন ইউটিউবে হয়তো কিছু মানুষ দিয়ে থাকে যে প্রচুর লাভ আর লাভ, অনেকেই প্রশ্ন করেন এটাতে পরিশ্রম কীরকম। তো অলস মানুষের জন্য মাশরুম চাষ না, খুব বেশি পরিশ্রম না, কিন্তু দায়িত্ববোধটুকু অনেক বেশি। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।